বন্যা সংক্রান্ত বিভিন্ন দাবিতে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র এমএসএফ এর। করিমগঞ্জের চলিত বন্যা সংক্রান্ত বিষয়ে বিভিন্ন দাবিতে ডিসি মারফত রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করল ছাত্র সংস্থা এমএসএফ। সোমবার সংস্থার বরাক ভ্যালি জোনের ইনচার্জ কাম ছাত্রনেতা বদরুল হকের নেতৃত্বে এক প্রতিনিধি দল জেলা উপায়ুক্তর সাথে দেখা করে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি স্মারকপত্র তুলে দেন। এতে উল্লেখ করা হয়, করিমগঞ্জ জেলায় প্রায় প্রতি বছর সৃষ্ট বন্যায় কৃষক সহ জনগণের ব্যাপক ক্ষতি সাধিত করে আসছে। সম্প্রতি গত প্রায় এক মাস ধরে জেলার বৃহত্তর অংশ বন্যার কবলে পড়ে আছে। ফলে সবদিকে দেখা দিয়েছে এক হাহাকার পরিস্থিতি। ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন কৃষকেরা। এহেন পরিস্থিতিতে সরকারকে আন্তরিকভাবে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান এমএসএফ কর্মকর্তারা। প্রদত্ত স্মারকপত্রে তারা বেশ কিছু দাবিও জানান। এতে রয়েছে, 1, করিমগঞ্জ জেলাকে বন্যা কবলিত জেলা হিসেবে ঘোষণা করা। 2, আসাম সরকারের পক্ষ থেকে শুকনো মৌসুমে নদীর বাঁধগুলো মেরামত করা। 3, বন্যার কবলে পড়া অসহায় পরিবারগুলোকে রিলিফের সংখ্যা বাড়িয়ে দেওয়া। 4, সরকারি রিলিফগুলোতে সামগ্রীর পরিমাণ সঠিক রাখা। 5, যাদের ঘরবাড়ি বন্যার কবলে পড়ে ধ্বংস হয়ে গেছে তাদেরকে সরকারি ঘর পাইয়ে দেওয়া। স্মারকপত্র প্রদানকালে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এমএসএফ এর কাইজার হোসেন, জয়নাল উদ্দিন প্রমুখ। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, Nababarta Today.
আজকে আমরা ডিস্ট্রিক্ট কমিশনারের মাধ্যমে আসামের মুখ্যমন্ত্রীর কাছে একটা মেমোরেন্ডাম দিছি। মেমোরেন্ডাম দেওয়ার কারণ হইল কি, বরাক ভ্যালি তথা বিশেষ করে করিমগঞ্জবাসী এক মাসের মধ্যে দুইবার ফ্লাডে আমরা এফেক্ট করছি। গতিকে আমরা বরাক ভ্যালিরে বিশেষ করে ফ্লাড এফেক্টেড এলাকা ঘোষণা দেওয়ার লাগি মুখ্যমন্ত্রীর কাছে দাবি তুলছি। 2 নম্বর হইল কি, এই যে নদীগুলার বাঁধ, এটা শুকনার মৌসুমও ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি করিয়া কোন জায়গাতে বাঁধ দেওয়া লাগবো, ওটা বাঁধিয়ে দেওয়ার লাগিয়া আসাম সরকারের কাছে আমরা অনুরোধ। 3 নম্বর, আমরা দেখছি ইদানিং যে অ্যালটগুলো হয়েছে, এটাতে তেলগুলা বাজে দেওয়া এবং বিভিন্ন খাদ্য সামগ্রী বাজে আছে, ওটা ইনকোয়ারি করিয়া সরকারে বালা খাদ্যবস্তুগুলা দেখুয়া, যেগুলা flood effect area আছে, মানুষের যাতে পায়। 4 নম্বর কথা হইল কি, এই বন্যার কারণে মানুষের লক্ষ লক্ষ টাকার ঘর বাড়ি নষ্ট হয়েছে, গতিকে পুনরায় এরা ঘর যাতে পাইয়া দেওয়া যায় সরকারে, এটা লাগি ব্যবস্থা করার লাগি আমরা এমএসএফের পক্ষ থেকে অনুরোধ জানাই।